হ্যাঁ, আপনারা জানেন যে মতিন কাউন্সিলর ওরফে মতিন সরকার বগুড়া শহরের একজন আলোচিত সন্ত্রাসী ছিলেন। তিনি বিগত সরকারের প্রভাব খাটিয়ে সে একটি সন্ত্রাসী বাহিনী গঠন করে বগুড়া শহরের বিভিন্ন জায়গায় হত্যা, চাঁদাবাজি, জমি দখল, মাদক ব্যবসা সহ বিভিন্ন অপকর্ম সাথে জড়িত ছিল। আমরা গোপন সংবাদের ভিত্তিতে গতকাল রাত সাড়ে এগারোটা ঘটিকা সাড়ে এগারোটার সময় ঢাকার মোহাম্মদপুরের বসিলা এলাকা থেকে তাকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। তার তার বিরুদ্ধে প্রায় আঠারোটি মামলা বিজ্ঞ আদালতে বিচারাধীন এবং তদন্তাধীন আছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় সে সাধারণ ছাত্র জনতার উপরে তার অ্যাগ্রেসিভ আচরণ সম্পর্কে আমরা তথ্য পেয়েছি, সেই সংক্রান্তে তার বিরুদ্ধে দশটি মামলা হয়। তাছাড়া দুর্নীতি দমন কমিশনের দায়েরকৃত মামলায় তার দশ বছরের সাজা হয়। এসব কারণে সে দীর্ঘদিন পলাতক ছিল। পরবর্তীতে আমরা আমাদের বগুড়া জেলার মাননীয় পুলিশ সুপার জনাব জেনারেল মুসা মহোদয়ের দিক নির্দেশনায় তাকে আমরা ঢাকার বসিলা এলাকা থেকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি।
বসান না ওখানে।